নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করব এক কাপ চিড়ে আর একটা ডিম দিয়ে একটি জলখাবার রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সবাইয়ের পছন্দ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চিড়েটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি একটি স্ট্রেনারের সাহায্যে, কেন কি চিড়ের মধ্যে অনেক গুঁড়ো নোংরা থাকে। এবার চিড়েটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো 5 মিনিটের মতো, তাতে করে চিড়েটা অনেকটাই সফট হয়ে যাবে। আমার এখানে নরম চিড়ে চাই। তো ফেরত আসছি 5 মিনিট পর। 5 মিনিট হয়ে গেছে, চিড়েটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার চিড়েটাকে জল থেকে একদম নিগড়ে নেব, নিয়ে একটি পাত্রে তুলে নেব এইভাবে। এবারে এই চিড়ের মধ্যে কিছু উপকরণ দেব। এর মধ্যে দিয়ে দেব ফ্রেশ নারকেল কোড়া 3 চামচের মতন, 3 টেবিল স্পুন। আর দিয়ে দেবো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যতটা মিষ্টি খেতে চাইবেন। এখানে আমি 3 চামচ চিনি দিলাম। আর দেব 2 চামচ গুঁড়ো দুধ। আর দিয়ে দেবো সামান্য বেকিং পাউডার, হাফ টিস্পুনের থেকে একটু বেশি। আর দেব ডিম, একটা ডিম। আর ডিমের গন্ধটা যাতে না লাগে দিয়ে দেবো হাফ টিস্পুনের মতন ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের বদলে আপনারা এলাচের গুঁড়ো ইউজ করতে পারেন। আর যেহেতু মিষ্টি জিনিস বানাবো, একটু সামান্য দেবো লবণ স্বাদের ব্যালেন্সের জন্য। এটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন। আর এখানে নিয়েছি 2 চামচ ময়দা। ময়দার বদলে চালের গুঁড়িও ইউজ করতে পারেন। দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব।
একটা ডোতে পরিণত করে নেব। ডোটা পাতলা হবে না, শক্ত হবে। ডোটাকে মেখে নিয়েছি। এবার হাতটাকে ভালো করে পরিষ্কার করে নেব চিড়ের মিশ্রণটা। আমি এরকম একটা ঢাকনা নিয়েছি, কৌটোর ঢাকনা। এর মধ্যে সামান্য একটু ঘি ব্রাশ করে নেব। ঘিটাকে বুলিয়ে নেব। এবারে অল্প অল্প ডো নেব, এই ঢাকনার মধ্যে দিয়ে দেবো, তাহলে শেপটা সুন্দর হবে। এবার এটাকে হাত দিয়ে এরকম করলেই আস্তে আস্তে খুলে যাবে। একটা রেডি হয়ে গেল। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। আর একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এবার আলতো হাতে চাপ দিলেই এটা খুলে, দুটো রেডি হয়ে গেল। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। সমস্ত চিড়ের জলখাবারগুলো আমার রেডি হয়ে গেছে। এবার এগুলোকে তেলে ভেজে নেব। লো টু মিডিয়ামে রেখে জলখাবারগুলি ভেজে নিতে হবে। হালকা তেলটা গরম হয়েছে, এবার ছেড়ে দেবো এক এক করে। একদিকটা ভাজা হলে অপর দিকটা উল্টে দেব। এবার এগুলোকে উল্টে দেব। চিড়ের জলখাবারগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার তেল ঝরিয়ে তুলে নেব। দেখতেই পাচ্ছেন।
বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। সকালে জলখাবারের জন্য এক কাপ চিড়ে ও একটা ডিম দিয়ে বানিয়ে নিন দারুণ স্বাদের রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার। একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে।